কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে বুকে হাত দিয়ে একটু তেলাওয়াত করুন, জোরে, যত জোরে পারেন। আচ্ছা হয়েছে, হ্যাঁ করেন, আর একটু বের করেন জিহ্বা। ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। চোখ গেলেন, দাঁড়ান, জোরে বলেন আল্লাহ, জোরে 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 জোরে, অবশ্যই আসবে। হ্যাঁ জোরে, আরো জোরে জোরে জোরে, আল্লাহ বলতে থাকেন, আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে। হ্যাঁ চলে আসছে। হ্যাঁ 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 বলেন জোরে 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 জোরে, আল্লাহ বলেন, আল্লাহ, আরো জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ, এখানে একদম স্পষ্ট কণ্ঠ বললেন আল্লাহ, একদম স্পষ্ট কণ্ঠ সেরে কথা বলেন, জোরে, আরো জোরে আরো জোরে, হ্যাঁ আরো জোরে আরো জোরে।
জোরে জোরে বলো আল্লাহ, আর জোরে বলো।
পানিটা খান, একদম ক্লিয়ার হবে পানিটা খাওয়ার পর ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বলে খাও।
আল্লাহ
الله.
খুশি নি তুমি?
কত সময় ধরে সমস্যা ছিল?
দুই মাসের কাছাকাছি।
এখন তেলাওয়াত করো তো দেখি,
কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে ওইদিকে।
দেখতো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وممن خلقنا أمة يهدون أمة يهدون بالحق وبه يعدلون.
والذين كذبوا بآياتنا سنستدرجهم سنستدرجهم من حيث لا يعلمون وأملي لهم إن كيدي متين.
আমি অফিসে আছি, অফিসে আছি,
أولم يتفكروا ما بصاحبهم من جنة إن هو إلا نذير مبين.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। তুমি সকাল সন্ধ্যায় শরীর বন্ধ রাখবা, কারণ কোরআন শরীফ যেহেতু পড়ো, জিনদের শয়তান জিনদের এটা অনেক ক্ষেত্রে ক্ষতি করে, কারণ শয়তানদের ভালো জিনিস সহ্য হয় না, তো চুলকানি শুরু হবে, জ্বালা পোড়া শুরু হবে। এই কারণে কোরআন তেলাওয়াত তোমার মুখ দিয়ে যাতে ভালোভাবে উচ্চারিত না হয়, তোমার সাউন্ডটাকে জিনেরা নিয়ে গেছে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করে সাউন্ডটা নষ্ট করে দিচ্ছে। এরকম আমরা অনেক রোগী দেখছি যারা হঠাৎ করে বোবা হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, ডাক্তারি চিকিৎসায় কোনো ফল আসে না। তো ওইগুলো আমাদের এখানে সর্বোচ্চ দশ মিনিট লাগে। আপনারা ভিডিও দেখে আসছেন নাকি? ভিডিও দেখে আসেন নাই? অধ্যায় শেখ হাসিনার ডাক নাক কান বিশেষজ্ঞ, ওনার নাম কি পানগোপাল দত্ত নাকি, ওনাকে পর্যন্ত দেখাইছে, এরপরেও সুস্থ হয় না। কারণ যেটা জিন্নাতের সমস্যা, এটা ডাক্তার দেখলে লাভ হবে না। ডাক্তাররা অনেক সমস্যাকে নিউরোলজিক্যাল প্রবলেম, সাইকিয়াট্রিক প্রবলেম বলে থাকে, তবে আসলে এটা নিউরোলজিক্যাল কোনো প্রবলেম নয়, সাইকিয়াট্রিক কোনো প্রবলেম নয়, সাইকোলজিক্যাল কোনো প্রবলেম নয়, সমস্যাটা জিন্নাতের। যেটা জিনের সমস্যা ওটা ব্রেনে ডাক্তার দেখালে লাভ হবে না, ওকে মনস্তাত্ত্বিক বিজ্ঞানী অধীনে চিকিৎসা করালে কোনো লাভ হবে না। যেটা যে সমস্যা সেই সমস্যার সমাধান সেখানেই নিতে হবে, ঠিক না? তো আমরা যেগুলো নিউরোলজিক্যাল প্রবলেম অর্থাৎ মস্তিষ্কের প্রবলেম, মস্তিষ্কের বিকৃতি প্রবলেম, আমরা তাদেরকে রেফার করে দিই। আর যেগুলো আসলে জিন্নাতের প্রবলেম সেগুলো আমরা ট্রিটমেন্ট করি। আমরা অস্বীকার করি না যে মানসিক রোগী নেই, আমরা স্বীকার করি মানসিক রোগী আছে, তবে তারা অস্বীকার করে জিন্নাতের কোনো অস্তিত্ব নাই। আবার সবাই না, যারা মুসলিম ধার্মিক তারা বিশ্বাস করে, তারা আমাদের কাছে রেফার করে। এখানে আমার আমরা ট্রিটমেন্ট করি সর্বনিম্ন স্তর থেকে মানুষ সর্বোচ্চ স্তরে, প্রশাসনিক থেকে শুরু করে আম সাধারণ আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিতে পারে। আজকেও এখানে একজন আছে মনে হয় প্রশাসনিক কর্মকর্তা, আমি শুনছিলাম। আমার কাছে কর্নেল।
প্রত্যেকটা রোগী ইয়া থাকে, প্রত্যেক কতদিন কোন দিন কতজন রোগী আসবে এটা আমার নজরে থাকে। যে দিনও পারবে না ওই দিন আমি নিজেই আসি, আমি যা পারি ওকে তাই আমি শিখিয়ে দিছি যাতে ট্রিটমেন্টও করতে পারে। এখন।